কি সুন্দর সেন্ট দেখি ভাই, সত্যি অসাধারণ সেন্ট।
তো টেস্টি, দেখতে তো অসাধারণ। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছের মুড়ো দিয়ে আজকে তরকারি আর লেজা দিয়ে ভর্তা বানাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন প্রথমে আমি মাছটা কেটে নিই। তেলাপিয়া মাছের কাঁটা কি শক্ত। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এই ফুলকাগুলো ফেলে দেবো। এবার মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরানো হয়ে গেছে, এবার কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে জল দিয়ে দেবো অল্প করে। জলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে ভর্তা বানাবো, তাই ভর্তার জন্য লেজাগুলো দিয়ে দেবো। লেজাগুলো সেদ্ধ করে নেব। লেজাগুলো সেদ্ধ হতে হতে এখানে আমি মুড়োই লবণ হলুদ মাখিয়ে নেব। এই দেখুন মাছটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, সেখানে উনুনটা হঠাৎ ভেঙে গেছে, তাই আমাকে ঘরে চলে আসতে হলো মাছ নিয়ে। ছোট উনান তো, জ্বালানি দিতে গিয়েই উনুনটা ভেঙে গেছে। ওদিকে মাছটা ভাজা হতে হতে আমি মশলাটা বেটে নেবো। এখানে আদা, জিরে, গোটা লঙ্কা আছে। অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা, সেখানে উনুনটা ভেঙে যাওয়ার জন্য আবার এখানে নিয়ে আসতে হলো। এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল করে তুলে নেব। অনেকটা বন্ধুরা দেরি হয়ে গেল আজকে। আমি কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন।
আমি আলুগুলো দিয়ে দেবো। এদিকে মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এদিকে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো আর বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম আমি অল্প মশলায় রান্না করব, কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো মশলা ধোয়া জল। ঝোল ফুটে উঠেছে, মাছের মুড়োগুলো দিয়ে দেবো।
কি সুন্দর সেন্ট দিদি ভাই, সত্যি অসাধারণ সেন্ট হচ্ছে।
তরকারিটা হয়ে গেছে, একটু অল্প সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। এবার আমি ভর্তার জন্য যে মাছ সেদ্ধ করে রেখেছিলাম ওটা ছাড়িয়ে নেব। এই দেখুন এ মাছের কাঁটা কম, কি সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে, একটু কাঁটা নেই। এই ধারের কাঁটাগুলো ফেলে দিতে হবে। এই দেখুন সব মাছগুলো ছাড়িয়ে নিয়েছি। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার একটু তেল দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন লাল করে ভাজা হয়ে গেছে, মাছ দিয়ে দেবো।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। ওইদিকে মাছটা ভাজা হতে হতে আমি শুকনো লঙ্কার পেঁয়াজটা মলে নেব। লঙ্কাটা সেটে গিয়েছে। এই দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো করা আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। উপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভর্তাটা প্রায় হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো পাতি লেবুর রস। একটু হালকা হাতে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, যা সেন্ট বেরিয়েছে। তেলাপিয়ার মাছের ভর্তায় লেবুটা দিতে না একেবারে আলাদা লেভেলের গন্ধ বেরিয়েছে। এই দেখুন ঝুরঝুরে কত সুন্দর। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা কত টেস্টি, দেখতে তো অসাধারণ।